Stupid, stupid, stupid,
Superb, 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 নাকি সুপারবলি স্টুপিড?
stupidly super. পাশাপাশি বসলে অক্সিমোরন। তবে আজকাল আমরা অন্য কিছুই বলে থাকি।
কি বলতো?
Rishabh Pant. ছেলেটা যেন খ্যাপা হাওয়া, যেন আলগোছে পদ্যে একমাত্রা বেশি, ছক ভাঙা, গোঁড়ামি নেই, ভনিতাহীন। শঙ্করী প্রসাদ বসুর থেকে ধার নিয়ে বলা যায়, তার দৌলতেই দর্শক আবার পেয়েছে, পাচ্ছে রমণীয় cricket.
Oh. And Rishabh Pant.
নামের আক্ষরিক অর্থ সার্থক করে মাঠে তার রুদ্র প্রতাপ, চলতি কথায় যাকে ক্যারিশমা বলে, আর দর্শকের মনে জেগে থাকে আলতো সুরের মূর্ছনা, সকালের কোমল ঋষভ। তিরিশে ডিসেম্বর দু হাজার বাইশ, দিল্লি থেকে রুড়কি যাওয়ার পথে মারাত্মক দুর্ঘটনা, মৃত্যু মুখে ঋষভ। প্রথম সার্জারির পর বন্ধুকে বলেন, প্যাডটা খুলে নে, পায়ে বড্ড লাগছে, আর গ্লাভস দুটো ধর। যন্ত্রণার ভিতর অ্যানাস্থেশিয়ায় আচ্ছন্ন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে লড়তেই ক্রিকেটকে আঁকড়ে ধরেন ঋষভ। একবার মনে হয় সব শেষ, পরক্ষণেই মন বলে না, ফিরতে হবে। চিকিৎসক বলেন সেরে উঠতে বারো থেকে আঠেরো মাস সময় লাগবে। ঋষভ পণ করেন, সময়ের মাস ছয়েক আগেই নিজেকে সারিয়ে তোলার কঠিন চ্যালেঞ্জ সামনে রাখেন। যেমন কথা তেমন কাজ, ফিরলেন ঋষভ ক্রিকেটে, জীবনে, দ্বিতীয় সুরের মতোই দ্বিতীয় জীবনে। এই এত বড় দুর্ঘটনা তাকে কি শিখিয়েছে? ঋষভ বলেন, সেই বন্দি একলা ক্রিকেটহীন দিনে তিনি বসে বসে ভাবতেন নিজের ওপর বিশ্বাস হারানো পাপ। Risabh Pant তাই শুধু একজন উইকেট কিপার ব্যাটারের নাম নয়, নিজের সঙ্গে নিজেরই যুদ্ধের আর একটা নাম। দুর্ঘটনা পেরিয়ে ঋষভ এখন ঘটমান বর্তমান। ক্রিকেটীয় লড়াই অবশ্য চলছিলই। তার শটের ধরন, শট সিলেকশন নিয়ে প্রশ্ন অনেকেরই। ঋষভ শুনেছেন সব, বদলাননি নিজেকে, বরং ফরম্যাটের তোয়াক্কা না করে লিখে চলেছেন ব্যাট বলের কাপলে।
যা শেক্সপিয় ঘরানার নাকি জীবনানন্দীয়, সে নিয়ে তর্ক হতেই পারে। ব্যাকরণ তিনিও মানেন, সে ব্যাকরণ একমাত্র বোলারকে শাসনেরই। শটের স্থান কাল পাত্র নিয়ে তার বিশেষ মাথা ব্যথা নেই। এই বেখেয়ালি বাতাসকে সকলে চেনেন না, চেনেন সচিন তেন্ডুলকর। বলেন, এটা কোনো আলটপকা শট নয়, বুঝেই খেলেছে ঋষভ, আর তা ব্রিলিয়েন্ট। আর গাধা স্কোরবোর্ড কি বলে? বলে ইংল্যান্ডে একই টেস্টের দুই ইনিংসে শতরান করা প্রথম ভারতীয় উইকেট কিপার ব্যাটারের নাম Risabh Pant. বলে বিশ্ব ক্রিকেটে একই টেস্টের দুই ইনিংসে শতরান করা দ্বিতীয় উইকেট কিপার ব্যাটার তিনি।
Goes over cover this time. Rishabh Pant unleashed.
তবে স্কোরবোর্ড কি আর তাকে স্পর্শ করতে পারে? ঋষভের দর্শন বলে অন্য কথা। জীবনে এগিয়ে যাওয়া মানে নিজের পছন্দের জিনিসগুলোকে পিছনে ফেলে দেওয়া নয়। এখনও তাই স্টিয়ারিং ধরেন ঋষভ, খেলেন নিজের পছন্দের রিভার্স বা প্যাডেল সুইপ। সমালোচনা বা আঘাত তাকে কাবু করে না, কেননা জীবনই তাকে শিখিয়েছে এক জন্মে জন্মান্তরের মন্ত্রগুপ্তি। ইতিহাসের পথে হাঁটতে হাঁটতে তাই ঋষভ যেন অস্ফুটে বলে যান, তিনি চলতি হাওয়ার পন্থী।